সবাই একটু আসেন, আমরা কিন্তু মাঠ
Thakurgaon সুগারমিলে আধুনিক প্রযুক্তিতে লাভজনক আখের সাথী ফসলের চাষাবাদ এবং আগাম আখ চাষ শীর্ষক মাঠ দিবস ২০২৫ উদযাপিত হয়েছে। এ উপলক্ষে সুগার মিলের পূর্ব গেট সংলগ্ন হরিপুর সাবজোন এবং কেন্দ্রের চাষি শাহজাহান আলীর ১ একর ৭৫% জমিতে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। ঠাকুরগাঁও সুগার মিলস লিমিটেডের মহাব্যবস্থাপক আবু রায়হানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন মিলের ব্যবস্থাপনা পরিচালক শাহজাহান কবির। বিশেষ অতিথি ছিলেন বিএসএফআইসির ব্যবস্থাপক মোহাম্মদ শহীদ উল্লাহ সহ মিলের কর্মকর্তা, আখ চাষি এবং ইউনিয়ন নেতৃবৃন্দ। মাঠ দিবসের পর্যালোচনায় বক্তারা বলেন, বর্তমানে কৃষকদের বাজারের পরিস্থিতি অনুযায়ী দিনে দিনে আখ চাষ অত্যন্ত লাভজনক ফসল হিসেবে প্রমাণিত হচ্ছে। তারা শাহজাহান আলীর কৃষি মাঠের দৃষ্টান্ত তুলে ধরে জানান, এই মাঠে আখের সাথী ফসল হিসেবে ৫টি ফসল আলু, পেঁয়াজ, রসুন, মুগুর এবং টমেটোর প্রত্যেকটি সফল হয়েছে। এমনকি জাত বিশেষে কৃষকরা এক বছরে দুবার আখ উত্তোলন করে ভালো মুনাফা অর্জন করেছে।
খালি আখ করে আমরা লাভবান কখনো হতে পারবো না এবং খালি আখ করে আমরা লাভবান কখনো হতে পারবো না এবং সাথী ফসল আমাদেরকে লাগবে। সাথী ফসল করতে পারলে আমাদের প্রচুর আমরা লাভ করতে পারবো।
এবং আজকের যে চাষি এই শাহজাহান ভাই, ইনি প্রায় আগে কিন্তু অনেকটাই আখের প্রতি বিতৃষ্ণা ছিল ওনার।
1/3, অর্থাৎ আপনি যদি 100টা চোখ রোপণ করেন তাহলে 33টা বা 30টা চোখ গজাবে। কিন্তু এই আখটা যদি আপনি বীজ হিসাবে ব্যবহার করেন, এখানে 100% চোখ গজাবে।
মাঠ দিবসের যে প্রতিপাদ্য সেটি হচ্ছে আজকে যেটি আমরা বাস্তবে দেখলাম, তো সেখানে কয়েক প্রকার আমরা সাথী ফসল হিসাবে দেখলাম। অর্থাৎ কি কি দেখলাম? আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, মুসুর ডাল। এই আধুনিক প্রযুক্তি যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু আখ চাষে আমরা এখন লাভবান হতে পারবো না।
এই সাথী ফসল থেকেই আবাদের সমুদয় খরচ ওঠার ফলে সুগার মিলে আখ বিক্রি বা আখগুলোকে বীজ হিসেবে বিক্রি পুরো টাকাটাই কৃষকের ঘরে লাভ হিসেবে ঢুকেছে। সুগার মিলে আখের বারংবার মূল্য বৃদ্ধির ফলে অন্যান্য ফসলের তুলনায় আখ চাষ কৃষকের নিশ্চিত সমৃদ্ধি আনতে সক্ষম হচ্ছে। The news Bangladesh desk report.